آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم مولانا محمد وعلى آل মাওলানা মুহাম্মদ। প্রেমাগুনে জ্বলে মরি ওহে রব্বানা, আমি যারি প্রেমের পাগল সে তো মদিনা। মন পাখি রে বলি তোরে উড়ে যা তুই সেই শহরে, মন পাখি রে বলি তোরে উড়ে যা তুই সেই শহরে, যেই শহরে গেলে পরে মিটবে মনের বেদনা। আমি যারি প্রেমের পাগল সে তো মদিনা। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি। সমবেত গুণী সুধী দিন দরদ ইসলাম দরদি আমার মুরব্বীগণ, বয়োজ্যেষ্ঠ আমার ভাইয়েরা, সমবয়স্ক সমজুটি জওয়ান যুবক আমার বন্ধু বান্ধবেরা, মুআজ্জাজ মুহতারাম উলামায়ে কেরাম ও হাজিরান মজলিস, বিশেষ করে আজকে এই জলসার প্রধান অতিথি হুজুর কেবলা, মঞ্চে বসে থাকা সকল সম্মানীয় ব্যক্তি এবং সামনে বসে থাকা সম্মানিত উম্মতে মুহাম্মাদিগণ, সবাইকে এই সুন্দর সময়ে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা, মোবারকবাদ ও সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সাথে সাথে জাতি, ধর্ম, বর্ণ, গোত্র, ভাষা, সম্প্রদায় নির্বিশেষে আমার হিন্দু ভাইয়েরা, আমার প্রিয়জনেরা, তাদেরকেও এই সুন্দর সময়ে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা লাখ ও লাখ শুকরিয়া যে আল্লাহ তাআলা আপনাকে আমাকে এত সুন্দর একটা মজলিস আসার তৌফিক দিয়েছেন। সেই জন্য সেই মহান আল্লাহ তাআলার দরবারে আপনি আমি প্রত্যেকেই একবার উচ্চ স্বরে যে শব্দটা ব্যবহার করব, কেননা কাল কিয়ামতের মাঠে যখন বিনা হিসাবে যারা জান্নাতে যাবে, তারা মনের অজান্তে জান্নাতে গিয়ে একটা শব্দ ব্যবহার করবে। তারা বলবে, ওয়াকালুল হামদুলিল্লাহিল্লাযী সাদাকানা ওয়া'দাহু ওয়া আওরাসানাল আরদা নাতাবাওয়াউ মিনাল জান্নাতি হাইসু নাশা ফানি'মা আজরুল আমিলিন। তারা বলবে যে ওগো আল্লাহ, আপনি পৃথিবীতে যে ওয়াদা করেছেন সেই মোতাবেক আজকে আপনি আমাদেরকে সুখময় জীবন দান করেছেন, এই জন্য মনের অজান্তে জান্নাতীরা বলবে আলহামদুলিল্লাহ। তো সেই জান্নাতীদের আলহামদুলিল্লাহর সঙ্গে আল্লাহ তাআলা আপনার আমার এই আলহামদুলিল্লাহটাকে যেন কবুল করে নেয়, সেই জন্য আপনি আমি প্রত্যেকেই একবার উচ্চ স্বরে বলি আলহামদুলিল্লাহ। যে নূর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলায় আপনি আমি এত সুন্দর সুশৃঙ্খল জীবন পেয়েছি, সে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি লাখ লাখ দরুদ ও সালাম বর্ষিত হোক। আমরা প্রত্যেকেই বলি আল্লাহু আমিন। আমি একটি কালামুল্লাহ শরীফের আয়াত পড়েছি, যেটি আল্লাহ তাআলা কালামুল্লাহ শরীফের 23 পারায় সূরা ইয়াসিনের 62 নম্বর আয়াতে বলেছেন যে ওয়ালাকাদ আদাল্লা মিনকুম জিবিল্লান কাসীরা। আল্লাহ বলছেন যে শয়তান তোমাদের অনেক দলকে পথভ্রষ্ট করে ফেলেছে, শয়তান তোমাদের অনেক দলকে পথভ্রষ্ট করে দিয়েছে। আফালাম তাকুনু তাকিলুন, তবু কি তোমরা তা দেখে বুঝো না? বিরাদারানে মিল্লাতে ইসলামিয়া, আপনি আমি যে নবীর ওসিলায় উম্মতে মুহাম্মদী হয়ে পৃথিবীতে এসেছি, সে নবীকে আপনি আমি ভালোবাসি অবশ্যই, কিন্তু সে নবী কি পৃথিবীর সমস্ত মানুষকে ভালোবাসে না? কি ধারণা হতে পারে, ভালোবাসে কি বাসে না? একটু কথা বলতে।